কৌটিল্য তার অর্থশাস্ত্রে গুপ্তচর বৃত্তির একটা আলাদা অধ্যায় রাখছে এই গোয়েন্দাগিরি বা গুপ্তচর বৃত্তিকে বলছেন হ পুরুষ সংস্কৃত বাংলা আর কি তবে আমরা বোঝার সুবিধাতে গোয়েন্দা বা টিকটিকি বা রয়েরজেন্ট বা ভারতের দালাল হিসেবে বলবো একই জিনিস আর কি কৌটিল্য অন্য রাজার ক্ষেত্রে বা শত্রু রাজার ক্ষেত্রে বা তার দেশে গোয়েন্দা কার্যক্রমের জন্য চার ধরনের গোষ্ঠীকে মূল টার্গেট হিসেবে বিবেচনা করে স্যার ধরন ক্রুদ্ধবর্গ ভীতবর্গ লুব্ধবর্গ মানিবর্গ ভয় পায়েন না সহজে বুঝায় বলবো প্রথমে দেখি ক্রুদ্ধবর্গ খারা এই বর্গের কোন কোন প্রজাতির লোক আছে যাদেরকে ভারত টার্গেট করবে এক নাম্বার শত্রু রাজা মানে ভারতের জন্য যে যারা শত্রুপক্ষ অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার যাদের অর্থ বা টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে কিন্তু টাকা দেয় নাই যেমন ধরেন জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতা তাদেরকে টার্গেট করবে এই যে আহতরা যে ঘেরাও টেরাও করতেছে এটার ভারতের হাত থাকতেই পারে দুই নাম্বার কোন শিল্প ব্যবসা বা অন্য সুবিধা সুবিধা প্রদানের বিষয়ে যাদেরকে দেওয়া হয় নাই যেমন ধরেন যারা মনে করে যে উপদেষ্টা পরিষদ অন্য জায়গায় তাদের বেশি লোক নাই তাদের ব্যবসায়ীরা আশানুরূপ তৈরি করতে না পাই এখন দিশাহারা তাদের লোকদের ট্রান্সফার পোস্টিং প্রমোশন ইচ্ছা মতো হইতেছে না হ্যাঁ নাই তো কইছে বিএনপি থেকে সুপারিশের পর সুপারিশ আসে সেটা বোধহয় হচ্ছে না এখন তাই না যাদেরকে রাজার প্রিয়জনের রাজ করলে ঠাই দেয় নাই মানে মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদে প্রবেশ করতে দেয় নাই বুঝেছেন তো এরপরে আছে রাজার আদেশে যারা প্রবাসে সংক্ষুব্ধ অবস্থায় জীবনযাপন করেছেন এটা বোঝা খুবই সহজ যে নবীন নবনীতা বমিতিয়াল হ্যাঁ আরিফ জেপটিক আসাদ নূর সবাই আবার নতুন কিছু পাগলের আমদানি হইছে যাদের সাথে ওই যে আমার কাটাল রানি রাতে আড্ডা দেয় আর কি যে আড্ডা দেয় এই যে বুঝেছে তারপরে যাদেরকে রাজা বা বুচাও তারপরে যারা অনেক ব্যয়াও কাজ উদ্ধার করতে পারে আছে মূলত পারেন যে সমস্ত ব্যবসায়ী কাজ জন্য ঘুষ দিছে কাজ পাইতে পাইতে তাদের আপায় পালায় গেছে সো সেই সমস্ত ব্যবসায়ী ছাত্র জনতা বিপ্লবের সময় হাসিনারে তেল দিতে তার কার্যালয়ে গিয়া ভয় নাই আপা ভয় নাই আপা বলে আসছে না তাদের ব্যাপারে সাবধান তারা ভারতের গুপ্ত এজেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল ইউনিশ সরকারের কাছে গিয়ে যারা কোনো ধান্দা করতে পারে নাই তারাও আছে এর মধ্যে এরপরে আছে যারা নিজ যোগ্যতার অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে না বলে মনে করে তারা এটা মনে করা দিই আর কি আমি পররাষ্ট্র ক্যাডারের সমস্যা নিয়ে ভিডিও করেছিলাম না যে এটা এই জন্যে তাদের সমস্যা এখন অনেক সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ আরও কিছু আছে সেটা আরেকদিন বলবো নি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্ব সমাধান করা প্রশাসন ক্যাডারে সারদের কইতেছি ওনারা আবার সান্না না ডেকলে আবার মাইন্ড করে না হ্যাঁ তো সার ডেকে কইতেছি দয়া করে নিজেদের লোভ কমান সব ক্যাডারের অফিসারদের নিজেদের ভাই আর পরিবারের সদস্য ভাবেন তাদের সমস্যা সমাধান করেন আমার কথা তো আপনাদের কানে ঢুকবে না নাইলে কেন একদিকে আপনারা পঁচিশ ক্যাডারের আন্দোলনকারীদের চাকরি থেকে বরখাস্ত করতেছেন অন্যদিকে আপনাদের আওয়ামী লীগের বন্ধনা করিয়া বরখাস্ত পিচ্চি সৈরাচার ম্যাজিস্ট্রেটকে জামিন দিতেছেন থেকে আপনাদের বাপের তালুকি এরপরে কোনো কথা হবে না সোজা মায়ের সোজা সোজিয়া সামনে গরু লিস্ট করেছি ধরলে গেলে কাউরে ছাড়ুক না পুরা ষোলো বছরের ইতিহাস ধরে টান দিব এরপরে আছে যাদেরকে সম্মানজনক পদ বা নিয়োগ থেকে বিদায় করা হয়েছে তারা এই নিয়ে বেশি কথা বললাম না এটা সবার জানা আছে এরপরে আছে যাকে রাজা তার প্রাপ্য মূল্যায়ন করেন নাই এই গ্রুপের মূল টার্গেট হইল সেই সব লোক যারা ফ্যাসিস্টের দোষণ না কিন্তু ইউনুসারের সরকার তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করে নাই আরকি এই তালিকা কিন্তু অনেক বড় যেমন ধরেন কথা কামাল এই তালিকার লোক কলে বুঝি ওর পিছে কলে ইন্ডিয়া লাইন দেবে এখন এখন ইন্ডিয়ার কাছে অলরেডি সেল হয়ে গেছে কিনা উই করবে পারবে আর তারপরে আছে যার স্ত্রীকে শত্রু রাজার করিছে ভাই ভাই আমি কিছু করি নাই আমি কিছু করেছি নাকি পেজে যা উত্তর দেই আর কি আপনার ওইটা আপনার অন্দর মহলে গর্ব সন্ত্রাস করেছে কেস খোলে জটিল লাগিচ্ছে বুঝছাও এরপরে হইতেছে যাদেরকে কারারুদ্ধ করা হয়েছে তারাও এই গোত্রে যোগ দিবে দেখেন এখন জেল থেকে যারা সিরকুট লেখে ফেসবুকে স্ট্যাটাস দেয় এই গ্রুপকে ভারত এখন অ্যাক্টিভ করতেছে তাই আমাদের এদের বিষয়ে সাবধান থাকতে হবে এরপরে আছে বিনা বিচারে অন্যের কথা শুনে যাকে দ্বন্দ্বিত করা হয়েছে বেঞ্চাফি করিয়া আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমার মহাবান্য সুপ্রিম কোর্টকে অনুরোধ করব দয়া করিয়া কারো প্ররোচনায় কারো কাউকে বিনা বিচারে সাজা দেবেন না বে করবেন না প্রত্যেক অভিযুক্তের ব্যাপারে খোঁজ নেন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন যদি দোষী হয় সাজা দেবেন অবশ্যই অনেক ভালো লোক আছে যারা কিছুই করে নাই কিন্তু তাদেরকে হয়রানিমূলক মামলা দেওয়া হইতেছে এই বিপ্লবী চেতনার নাম কইয়া কেউ যেন তাদেরকে ফাঁসিয়া দিতে না পারে এটা একটু দেখবেন পুলিশ বাহিনী আপনাদেরকে বলতেছি আপনারা আওয়ামী দুর্বৃত্তদের কোনো মামলায় বাজিস না করিয়া ঢুকাইতেছেন আপনাদের বললে বলেন স্যার এটা তো দুর্বৃত্ত এর মামলায় ঢুকাবো না মামলায় ঢুকাবেন অবশ্যই ঢুকাবেন কিন্তু হাওয়াই মামলায় না সে যদি দুর্বৃত্তই হয় তার দুর্বৃত্ত খুঁজে বের করেন সেটা ডকুমেন্ট করেন তারপরে মামলা দেন সেটার ভিত্তিতে খাইতে খানারে ভাই সত্যের পথ ইনসাফের পথ এটার কোনো শর্টকাট নাই ভুয়া মামলা দিয়ে না ভুয়া মামলায় খালাস পাইয়া যাবে দুর্বৃত্ত আর যদি ভুয়া মামলায় শাস্তি হয় তাহলে আপনি মারাত্মক বে ইনসাফি করলেন আর পুরা জাস্টিস সিস্টেমকে একটা বে ইনসাফির পাঠ করিয়া ফেললেন এটা একটা সমাজের জন্য একটা রাষ্ট্রের জন্য খুবই মারাত্মক একটা অন্যায় একটা মারাত্মক একটা ভ্রষ্টতা এটা মাথায় রেখেন এরপরে আছে যাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে আমি জানি না কাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে তবে এই কাজে অন্তত বিপ্লবের পক্ষের কেউ দিন করবে না অন্য কেউ যেন এই কাজ করতে না পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আর হইতেছে যাদের পরিবারকে স্বদেশ হইতে নিষ্কৃত করা হয়েছে এই কাজে যোগ দিবে আওয়ামী সেই নেতাদের পরিবারের সদস্যরা যাদের কুকর্মের কারণে জনগণের দৌড়ানি খেয়েছে দেশ ছেড়ে ভাগছে তাদের জায়গায় তাদের প্রক্সিস এজেন্ট হিসেবে কাজ করবে তাদের পরিবারের সদস্যরা বা পলাতক সদস্যরা তো কৌটিল্য মতে এই গোত্রের লোকদের ভারত যা একটা কথা বলবে কি বলবে জানেন সে বলবে যে প্রমত্ত হাতি যেমন সামনে জাপায় তাই নষ্ট করে তেমনি অন্ধ রাজা মানে প্রফেসর ইউনুস রাজনীতি করার যোগ্যতা হারাইছেন অজ্ঞমন্ত্রীদের দ্বারা পরিচালিত এই রাজা মানে প্রফেসর ইউনুসের সরকার সবাইকে শেষ করে দেওয়ার জন্যেই উদ্যত হয়েছে এই বলো ভারতের গোয়েন্দারা বলবে যে এই রাজার প্রতি আপনারা অনাস্থা তৈরি করেন না হলে এই রাজা মানে প্রফেসর ইউনুসের সরকার আপনাদের ক্ষতি করবে এখন কি আপনারা এই ক্যাম্পেইন প্রফেসর ইউনুসের ক্যাম্পেইনের সাথে এই কথাগুলোর মিল খুঁজে পান কাদের সাথে ভারতের এনগেজমেন্ট হয়েছে বুঝতে পারবেন এখন আমার কথার সাথে মিল করে করে যদি খুঁজেন তাহলেই বুঝবেন কার সাথে ভারতের এনগেজমেন্ট হয়ে গেছে এরপরে আছে ভীতবর্গ আসছেন দেখি এই ভীতবর্গ কারা কৌটিল্য মতে এই গোত্রেও কয়েক ধরনের লোক যুক্ত হবে এক নাম্বার হইতেছে যে ব্যক্তি নৃশংস কর্ম করিয়া নিজেকে দূষিত করছেন এদের সেনা খুব সহজ এরা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দালাল পুলিশ প্রশাসন সামরিক বাহিনীর সদস্যরা ডিজিএফআ তারপর এনএসআই তারপরে বিজেপি তারপরে ধরেন আওয়ামী যুবলীগের গুন্ডারা এরা ভারতের দালালের মতো এই দেশের ক্ষতি করার চেষ্টা করবে যেন প্রফেশন সরকার ব্যর্থ হয় এরপরে আছে যে ব্যক্তি ভারতের শত্রু রাজের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে মানে যে সমস্ত জেলবাসী হ্যাঁ ভারতবাসী এবং প্রবাসী আওয়ামী দালাল আছে যারা দেশে ফিরতে পারতেছে না তারা সবাই ওই গোত্রের আওতায় আসবে এরপরে আছে যে ব্যক্তির পাপ কর্ম প্রকাশ করা হয়েছে এই তালিকা কলে অনেক বড় যাদের পাপ প্রকাশিত হয়েছে তারা সবাই এই শত্রুগুলোতে পড়বে পাঁচই আগস্টের পরে এদের বিষয়ে আরো তথ্য প্রকাশ করা দরকার ছিল তাই এই তালিকায় সবাইকে চোখে চোখে রাখতে হবে এই তালিকায় যারা আছে যাদের তথ্য প্রকাশিত হচ্ছে আমার কাছে টেরা পর টেরাবাইট ডাটা আছে কোনো অলিগার কোন ব্যবসায়ী প্রফেসর ইউনুসের সরকারকে বেকায়দা ফেলার কাজ করলে তাকে করলে ধরবো ওইটা দিয়ে আয় আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কবে দাদা আইজ কোনো বিশেষ ক্লিপ শোনাবেন না হ শোনাবো শোনাবো খুশি করে দিবনি এপিসোডের শেষে যাই হোক আসেন আলাপে আসি এরপরে আছে তারা যে ব্যক্তি সমান অপরাধকারীকে সাজা প্রাপ্ত হইতে দেখছে এবং ভীত তার মনে সে মনে করতেছে আমারও তো এই সাজাটা হবে এই তালিকায় কারা থাকতে পারে জানেন যাদের ধরা হয়েছে এবং তারা একই অপরাধ করেছে ধরুন এমপি ধরা হয়েছে তারা সবাই এই তালিকার যাবে আর আন্তর্জাতিক কার্যকর হওয়া শুরু হবে তখন এই তালিকা বড় হবে গোয়েন্দা সংস্থাগুলোকে এদের দিকে কড়া নজর রাখতে অনুরোধ করতেছি একই সাথে জেল কর্তৃপক্ষকে বলতেছি কয়েদি মানে কয়েদি ওরা দেশের মানুষের শত্রু খাতির করা বন্ধ করেন ফারুক খান কেমনে মোবাইল পায় আর ফেসবুকে স্ট্যাটাস বানায় যদি সত্য সত্য ফারুক খান নিজে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাহলে ওই জেলারে সরাইতে হবে ওই কারাগারের দায়িত্ব থাকা সবাইকে প্রত্যাহার করতে হবে বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে এরপরে আছে যে ব্যক্তিকে সাজা প্রদান করা হয়েছে এটা তো জানেনি এখনো সাজা হয়নি কারো হবে তারাও এই গ্রুপে আসবে এরপর আছে যে ব্যক্তি সকল সরকারি দপ্তরে প্রভাব বিস্তারে সক্ষমতা রাখে যাদের টেকা আছে অ্যাক্সেস আছে সরকারের নানা দপ্তরে ভাইবা বলেন তো ওয়াকার সাহেব এই সেক্টরে পড়ে কিনা হ্যাঁ হ্যাঁ বুঝতে চাও এরপরে আছে যে ব্যক্তি সহসা অনেক অর্থ সঞ্চয় করছে এমন লোক হইল ভারতের আদানি রয় কাজ করে আর আপনারা জানেন বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে যেমন সামিদ এই সমস্ত কোম্পানি লীগের সময় উঠছিল তাদের দিকে খেয়াল রাখতে হবে তাদের বিদেশে যাওয়ার উপর নজর রাখতে হবে আর সাথে আছে ওই যে দোয়া পলক আছে না আর বোতল জয়ের সামসা কিছু আইটি কোম্পানি এদেরকে জয় বাংলা করে দিতে হবে আগে যে সমস্ত কর্মকর্তা এ টু আই এ কাজ করিছে তা সরকারি হোক আর বেসরকারি হোক সবাইকে ব্যয় করে দিতে হবে এরা সবাই ভারতের তথ্য সাথে জড়িত এরা সবাই ভারতের সুপ্ত গোয়েন্দা এদের নিয়াজই হোক নতুন বাংলাদেশ হবে না এবার আসেন গোপন গুরুত্বপূর্ণ কল রেকর্ড শুনাই দরবেশ বাবার শুনেন হ্যালো হ্যালো আসসালামু আলাইকুম স্যার তোহা বলছেন ইভালুয়েশন আর ওয়াচিং ঠিক স্যার আমি কল করেছি আপনাকে আমাদের কোম্পানির পক্ষ ঠিক স্যার দরকার হ্যাঁ শুনি জায়েদ

এই তালিকায় কি আর বলবো কে নাই প্রশাসন ক্যাডার নিজেদের আবাসন করেছে জুডিশিয়ালিকে জল সিঁড়ি কিভাবে হ্যাঁ সেনাবাহিনীর দায়িত্ব ছিল এই আবাসন তৈরি করার যারা একমাত্র ভোগকারী সেনাবাহিনী আর কিছু চিহ্নিত ভূমি দস্যুদের দিয়া আপনারা মানুষের জমি দখল করছেন খবর করলে আমাদের কাছে আছে একই কাহিনী পুলিশের হাউজিং সোসাইটিতে সবাই মাফিয়াদের সাথে হাত মিলাইছিলেন আর অবৈধভাবে সম্পদ দখল করেছেন এখন বুঝতে পারিছেন তো কেন এত ওদের এত অসহযোগিতা এই সরকারের প্রতি কেন ওরা চায় যে ফ্যাজিবাদ আবার ফিরে আসুক হ্যাঁ লোভ আর সম্পদের ধান্তা আচ্ছা এরপরে আছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে ওয়াগার সাহেব নিজেরা দেখা যায় এখানে পাঁচই আগস্টে কত দুর্বৃত্তকে আশ্রয় দিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় স্থানীয় নেতারা কত আওয়ামী দুর্বৃত্তদের আশ্রয় দিছেন আমি আর নাই কইলাম জামাত বিএনপি দুই দলের যে নেতাদের নামে আওয়ামী দুর্বৃত্তদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে পাচার করে দেওয়ার অভিযোগ আছে দেশ দেশ থেকে বাইরে করে দেওয়ার অভিযোগ আছে তারাই আগাম নির্বাচনের জন্য চাপ দিতেছে বক্তৃতা বিবৃতিতে মিলায় দেখেন নামগুলা আমি আর কারো নাম কইলাম না শত্রু বাড়াইতে চাই না মিলায় দেখেন যারাই কইতেছে আগাম নির্বাচনের কথা দ্রুত নির্বাচনের কথা তারাই এদেরকে আশ্রয় দিছে আর যে ব্যক্তির আজার প্রতি আনুগত্য প্রকাশ করতে চায় না এটা আমরা বুঝি যে এই যে ধরেন এই তিন গোষ্ঠীর লোক এই ধরনের আনুগত্য প্রকাশ করতে চায় না যেমন ডিজি এস এর ভাষায় আওয়ামী লীগের নেতা যদি লুকায় থাকে তাহলে আমাদের সরকার প্রধানের নিরাপত্তার গোপনীয়তা সংরক্ষিত হবে এখনো সরে অনেক দোষর আছে যারা ফেসবুকে চলে বলে কৌশলে কাঠাল রানি বন্দনা করে বেড়াচ্ছে এদের চিহ্নিত করতে হবে সেনাবাহিনী এখনো প্রফেসর ইউনুসের পূর্ণ নিয়ন্ত্রণে না আমি প্রথম থেকে কয়ে আসতেছি কিন্তু এটা তারা পেলালাল ক্ষমতা কেন্দ্র গড়ে তুলছে এবং এদেরকে ইন্ডিয়া টার্গেট করবে কৌটিল্য মতে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দারা প্রভাবিত করার জন্য বলবে যে সাপ যেমন ভীত হলে যার নিকট ভয়ের আশঙ্কা থাকে তাকেই লক্ষ্য করে বিষ নিক্ষেপ করে ঠিক তেমনি এই সরকার আপনাদের দিক থেকে অসহযোগিতার আশঙ্কায় আপনাদের উপর তার ক্ষোভ প্রকাশ করবে অতএব আপনারা এই সরকারকে সাহায্য না করিয়া অন্য রাজাকে সমর্থন করেন কি বুঝিছেন কারা কারা ইন্ডিয়ার খপ্পরে পড়ে যাচ্ছে আমরা ভারতের দর্শন জানি এবং বুঝি যারা যারা পরবাই যাচ্ছেন তারা আপনাদেরকে আপনারা উপকার করতে চাই লাগলে নিয়েন নেন যখন মারা খাবেন তখন কিন্তু পার্টি সং বাজামু এইটা শুনে দেন পার্টি সং যতক্ষণ আগে পার্টি সং বাজাবো যখন মারা খাবে ওরা এবার আসেন লুব্ধ বর্গ এরা কারা%%%%%%%%%%%%% যে সমস্ত ব্যক্তি অর্থনৈতিক সম্পদ ক্ষয় প্রাপ্ত হইছে মানে দ্বিতীয় আস্তে পর ছাত্রজন দেশের মতো ফ্যাসিস্টে স্থাবর সম্পদের উপর হামলা আমরা করেছে সম্পদ হারাইছে তারা সবাই এখন ভারতের দালালে পরিণত হবে যাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ টিজ করা হয়েছে। বুঝে চাও এদের দিকে চোখ রাখতে হবে এই তালিকায় সেনা পুলিশ প্রশাসনের সদস্যরাও আছে সাথে আছে দরবেশ সোরা কামাল থেকে আওয়ামী লীগের চিহ্নিত কিছু চোর নেতাকর্মী আর এটা কি যে ব্যক্তি নারী এবং মদ্যপানে আসক্ত বুঝে চাও সব জায়গা তাছে কলে এই ব্যাপারে এই ব্যাপারে অবশ্য আমি আর কথা কই না আপনারা জানেন কাদের এই সু অভ্যাসটা আছে আর এটা কি যে ব্যক্তি ব্যবসা দিয়ে ভারত থেকে লাভবান হওয়ার আশা রাখে যাদের ইন্ডিয়ার সাথে ব্যবসা আছে বুঝতে এই তালিকা মোটামুটি দৃশ্যমান দেখেন বিএনপির নেত্রী আদানির কথা বলে তখন আমার ক্যানশন দেওয়া হয় বিএনপি এমন ব্যবসায়ী সংখ্যা তো অনেক যারা টাকা কামানোর জন্য সবকিছু দেশের সবকিছু বিক্রি করবেই সাথে নিজের প্যান্টটা ভারত যদি খুলে নিতে চাই খুলে দিয়ে আসবে কৌটিল্য এদেরকে প্রভাবিত করার জন্য ভারতের গোয়েন্দার বলবে যে সন্ডাল যেমন ব্রাহ্মণদের সাহায্য করে না তেমনি এই রাজা মানে প্রফেসর উনিশের সরকার প্রজ্ঞাহীন ব্যক্তির দ্বারা সরকার চালাবেন যোগ্য এবং আত্মগুণ সম্পন্ন ব্যক্তিদেরকে দিয়ে চালাবেন না অমুক রাজা মানে যে ক্ষমতাটা শিখছে পরে ওই ধরেন বিএনপি উপযুক্ত মানুষকে উপযুক্ত জায়গায় বসাবে আপনারা তার সেবায় নিয়োজিত হন বুঝে চাও এইবার বুঝেন কিভাবে ভারতের দর্শন আর বিএনপির ন্যারেটিভ মিলা যায় আমার কথা বিশ্বাস না হলে পরে মিলায় দেখেন সব আওয়ামী ফ্যাসিস পুনর্বাসিত হবে বিএনপির হাত ধরে আমি আজ বলে রাখলাম তখন মিলায় দেখেন জানি না তখন কি হবে আবার একটা জুলাই সংগঠিত করতে হবে কিনা আমাদের করলে করব দেশের সাথে নো কম্প্রোমাইজ এবার আসেন দেখি মানিবর্গ কারা কৌটিল্যের মতে এই বর্গেও কিছু ধরনের লোক থাকবে এক নম্বর হইতেছে যে ব্যক্তি নিজেকে অত্যন্ত বিজ্ঞান মনে করে হ্যাঁ যেমন বুড়া খাটাস উপদেষ্টারা এরা কাজ পারবে না করবেও না

ফোর্ডের প্রফেসরের আমি আর নাম কইলাম না হ্যাঁ আপনারা নিজেরা বুঝেন যে কার কথা কচ্ছি যে ব্যক্তি নিজের প্রতি অন্যের সমর্থন কামনা করে এটা সরাসরি বিএনপি তাদের জনসমর্থন কি আছে জানি না তাদের ছাত্র সংগঠন ছাত্র দলের জনসমর্থন নাই এটা তো সত্য ছাত্র দল ছাত্র সংসদ নির্বাচন করে না কেন কারণ তারা হারবে বিএনপি মনে করে আমরা যারা বিএনপি করি না তাদেরও বিএনপির কামলা খেটে দেওয়া উচিত বুঝছাও আর এরপরে কে আছে যে ব্যক্তি নিজ শত্রুর প্রতি অন্যের পূজা সহ্য করতে পারে না পূজা মানে শ্রদ্ধা সমর্থন ইত্যাদি বিএনপি তাদের মূল শত্রু এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনুসকে কত তাড়াতাড়ি তাড়াইতে পারবে সেই চিন্তায় এখন তাদের মাথায় তো প্রফেসর ইউনুসের পক্ষে যারা কথা বলবে তাদের পিছনে বিএনপি পালিত বট গালিগালাজ করতে নেমে পড়বে এরপর আছে সেই ব্যক্তিরা যারা অধীনস্থদের দ্বারা প্রভাবিত হয়ে এখন অন্যায় কাজ করছেন এমন অনেক সরকারি কর্মকর্তা আছে যাদের চুরির মাস্টার প্ল্যানার তাদের অধীনস্থ কর্মচারীরা এর অধীনস্থ কর্মচারীদের তো এখন তেমন একটা সুবিধা দেন নাই তাই না তারা নিজেদেরকে বঞ্চিত ভাবে বুঝছাও এই যে বঞ্চিত লি। কই থেকে আসিচ্ছে বুঝছাও এটা ইন্ডিয়ান মাস্টার প্ল্যান হ্যাঁ এই এই যে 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 কইছে তুমি তো কিছু পাও নাই বুঝছাও তুমি এত কিছু করলে এরপরে কি আছে যে সমস্ত ব্যক্তির কিছু আছে কাজ কাজ করতে আগ্রহী লোকদের ভারত গত ছয় মাস ধরে চিহ্নিত করছে এখন এদের উপর বর করিয়া আওয়ামী লীগ তাদের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতেছে লিফলেট বিলাইতেছে মোম্মদ শিখ বিবৃতি দিতেছে এদের প্রত্যেকে ইন্ডিয়া ফুচলাইতেছে এদের যেটি পাবেন জয় বাংলা করে আগে ডলা দেবেন তারপরে পুলিশ দেখবেন আগে পুলিশ দেখেন না হ্যাঁ মায়েরা টেরা ফেলায় না এর থেকে তথ্য বের করা লাগবে তারপর হবে খেলা দেখি ও মায়ের দুধ খাইছে কিনা বুঝছাও আর বঙ্গবন্ধুর ভাস্কর্যে হাত দে সাধারণ মানুষ হিসাবে একটু লড়াই করি দেখি কতটুকু মায়ের বুকের দুধ খাইছো তোমরা এরপরে আছে যে ব্যক্তি ভোগ্য বস্তুর প্রার্থীতে অসন্তুষ্ট তো একদিন তো আওয়ামী লীগ সানি লিওন নোরাভাতি এদেরকে না চাইছে মিডিয়া দালাল তাপসকে ব্যবহার করিয়া ওদের এটা টেস্ট আছিল তেকাও আছিল আপনারা রিকিজ নাজ দেখিচ্ছেন দেখিছেন হ্যাঁ বুঝছেন ক্ষমতা গেলে কি টেস্ট উন্নত হবে ভাইজান হ্যাঁ মিলেমিশে কি দেশব্যাপী খেমটা উৎসব করবে নিংকা করিয়া তো কৌটিল্যকছে যে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দা বলবে সন্ডালের আনন্দ সন্ডালি যেমন বুঝে তেমনি এই নিজ সরকার নিজেদের জন্যই উপভোগের ব্যবস্থা করে নিজেদের রাজনীতি সাজাইতেছে এরা আপনাদের মতো আর্যদের মানে উচ্চ বংশীয়দের জন্য কিছুই করবে না হ্যাঁ অমুক রাজা মানে যে এসপি ক্ষমতা মানে বিএনপি আপনাদের জন্য সঠিক উপভোগের ব্যবস্থা করবি নোরাফার থেকে এসে এনে দিবি আপনারা তার দিকে চলে যান ব্যাস আর পায়কে বিএনপি লেগে গেল অন্তর্বর্তী সরকারের পিছে আর পাঁচ মাঝখানে চামে বাড়ি দিয়ে দিল পিনা কিরে তো ভারতের এই গুপ্তচর বৃত্তির সমাধান কি আপনারা জানেন তো যে সমাধান দেওয়াটাও আমার একটা কাজ আমি তো বাঙ্গুয়েলিদের সুশীলদের মতো না যে সমস্যা সমস্যা করব কিন্তু সমাধান দিতে পারবো না তো এটারও সমাধান দেবো মাত্র তিনটা সমাধান বেশি না প্রথমত জুলাই বিপ্লবের সকল শহীদের পরিবারকে এক কোটি তিরিশ লক্ষ করে টাকা দিবেন এবং তাদের পরিবারের একজন সদস্যকে সরকারি চাকরি দিবেন কেন এক কোটি তিরিশ লক্ষ টাকা আজ এনে এটা বুঝে দেখি আমি এটা হিসাব করেছি আর কি আমাদের পার ক্যাপিটাল ইনকাম মানে মাথা পিছু ইনকাম হইতেছে ইউএস ডলারে দুই ডলার আর আমাদের গড় যে বয়স যে বয়সে যারা শহীদ হয়েছে তাদের গড় বয়স হইতেছে বিলো টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বছরের নিচে একজন মানুষ পঁয়ষট্টি বছর পর্যন্ত আয় রোজগার করতে পারে তো তাইলে তারা তাদের ফ্যামিলির জন্য চল্লিশ বছর তারা আয় উপার্জন করতো তাই না তাহলে চল্লিশ বছরে কত হয় এক লক্ষ চার হাজার নয়শো ষাট ডলার এরা বাংলা টাকায় কনভার্ট করলে এক কোটি সাতাশ লক্ষ টাকা হয় তাই কোনভাবেই এক কোটি সাতাশ লক্ষ টাকার নিচে না শহীদ পরিবারে এইটা ইনসাফের সাথে ঠিক করতে হবে এতে করে ছাত্র জনতা মানে যারা এই সরকারকে ক্ষমতা বসাইছে তারা ভারতের কুমন্ত্রণা মন্ত্রণায় বিভ্রান্ত হবে না সমস্যাটা অনুসার বলছেন যে সরকারি আমরা এই কাজ বাস্তবায়ন করতেছেন না তারা নাকি সহযোগিতা করতেছেন না যদি উনি ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজে বলছেন যে আমাদের সাথে ওনাদের কানেকশন হইতেছে না শুনেন

এটা আমাদের সবার সম্মিলিত করতে আমি ব্যুরোক্রেটিকে ব্যুরোক্রেসিকেও দোষ দেবো না তাদেরও নিয়মকানুন আছে আমরা হয়তো সেই নিয়মকানুন বুঝিনা বলে কানেকশনটা ঠিক মতো করতে পারিনি তো ভাইজান আমলারা আপনাদের কত সাহস আপনারা ছিলেন ফ্যাসিস্টের সবচেয়ে বড় দালাল আপনারা কেউ কি ফ্যাসিস্টের আমলে কোনো প্রতিবাদ করেছেন কেউ করেন নাই আপনারাই তো সবখানে জয় বাংলা বলার মতো হটকারি প্রজ্ঞাপন করেছেন আপনারাই এখন ছাত্র জনতার সহায়তায় কোনো কাজ করতেছেন না এই যখন আপনাদের অবস্থা তখন টাকার সমাধান আমি কয়ে দিচ্ছি আমি প্রচারের অনুষ্ঠানের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি আপনি একটা মৌখিক নির্দেশনা দেবেন সকল পর্যায়ের সব সরকারি কর্মচারী কর্মকর্তা আপনি সহ আগামী পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখে তাদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ জুলাই ফাউন্ডেশনে জমা দেবে যা জুলাই আগস্ট শহীদের পরিবার এবং আহতদের চিকিৎসা প্রধানে ব্যবহার করা হবে একই সাথে আগামী বাংলা নববর্ষে যে উৎসব ভাতা পাওয়ার কথা ছিল তা বাতিল কইরা ওই অর্থের সমাপনী অর্থ জুলাই বিপ্লবের শহীদ এবং আহতদের সেবায় খরচ করা হবে নতুন বাংলাদেশের লড়াকু যোদ্ধারা হাসপাতালে জীবন যুদ্ধ করবে কাতরাইবে ব্যথায় আর আপনারা উৎসব করবেন ডুকায় উৎসব একদম হান্দায় উৎসব আমরা দেখব আপনারা কি করেন যে বা যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের নাম আমি আমার নেটওয়ার্ক দিয়ে ব্যয় করব তারপর দেখব এত সাহস থেকে আসে ছাত্রদের টাকা দেওয়ার সময় যত নিয়ম কানুন নিজের বেলায় আটি সাটি আর শহীদের বেলায় সিমটি কাটি তাই না এখন আমরা দেখব যে কোন ক্যাডার সবার আগে ঘোষণা দেয় যারা জুলাই বিপ্লবের পক্ষে থাকবে তাদের পক্ষে থাকবে ছাত্র জনতা দ্বিতীয় সমাধান সবাইকে ভারতের গুপ্তচর বৃত্তির বিষয়ে ট্রেনিং দেন সংক্ষিপ্ত ট্রেনিং আমার অফিসিয়ালি জানালে আমি আমি সাহায্য করতে পারি তারপর তাদের দিয়া আমরা ফাঁদ তৈরি করব। যারাই কাউকে গোয়েন্দা জালে ফাঁসানোর চেষ্টা করবে তাদের তথ্য আমাদের জানাবেন না হলে ওরে ওই জায়গায় বাইদা ফেলবেন তারপর জনগণকে খবর দেবেন চট্টগ্রামের মতো অনেক গুপ্ত চক্রান্ত ফাঁস করে দেওয়া হবে ভাবছিলাম কাউকে কিছু বলা লাগবে না এখন আর এই ছাড় দেওয়া যাবে না আর ছাত্র ভাইরা আপনারা এই ভারতের দর্শন আপনাদের সহযোদ্ধাদের জানাইবেন তাদেরকে এক একটা রণাঙ্গনের সৈনিক হিসেবে গড়ে তুলবেন আর তোমাদের ডাকে পুরা বাংলাদেশ এক হয়েছে অন্য কারো ডাকে ঈদের পরের আন্দোলনে জনগণ এক হয় নাই তোমরা মানুষের নেতা তোমাদের শক্তি এই দেশের জনগণ এটা মাথায় রেখো তিন নাম্বার বাংলাদেশের বাজারে ভারতের পণ্য বয়কট করবেন না পারলে ভারতের পণ্যের আকাশ সমান শুল্ক আরোপ করেন ভারতের যে যে কোম্পানি বাংলাদেশের কারখানা করেছে সেসব আমরা শিলগালা করে দেবো অফিস শিলগালা করে দেবো ভারতের ক্ষতি হবে তাদের বাৎসরিক চোদ্দ বিলিয়ন বাণিজ্যে যেটা বাংলাদেশ থেকে তারা নিয়ে যায় আর ভারত যদি পাল্টা শুল্ক বসায় তাহলে ওই যে দুই বিলিয়ন আমরা রপ্তানি করি ওই দেয় পড়বে দরকার হলে করবো না এই কাজ বাস্তবায়ন করা খুব সহজ না এর জন্য আমাদের কমিটেড লোক দরকার দেশপ্রেমী এবং জুলাই বিপ্লবের পক্ষের শক্তি দরকার আমাদের যোগ্য লোক দরকার সবখানে যোগ্যদের পদায়ন করেন গোয়েন্দা সংস্থাগুলোকে ঢাইলাস যান ফ্যাসিবাদের দোসর আর গুমের সাথে জড়িত যে সমস্ত সেনা এবং পুলিশ সদস্যদের চাকরিতে রাখছেন এখনো তাদের সোশ্যাল মিডিয়া মনিটর করেন যারাই ভারতের পক্ষে ফ্যাসিবাদের পক্ষে ইনা বিনা পৌঁছ দেবে তারে বসায় দেবেন আর দয়া করে আপনাদের বুড়া উপদেষ্টাগুলারে এই উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেন আপনাদের যে সমস্ত মন্ত্রণালয় আন্ডার পারফর্মিং তার সবগুলো উপদেষ্টাই কোন রাজনৈতিক দল সাজেস্ট করছিল এটা আমরা জানি আর কইলাম না আর কি সত্যতা বাড়াইতে চাই না তিক্ততা বাড়াইতে চাই না ভারত ঝোঁকা মানে বিপ্লবের অপমৃত্যু এইটা আমরা হইতে দেব না লাগলে আবার লড়াই হবে নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আমার বাংলাদেশ আর কখনোই ভারতের উপনিবেশে পরিণত হবে না ইনকিলাব জিন্দাবাদ